Hello friends, good morning, welcome back to my channel. আমার আর জে লাইফ লাইনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমি খুব খুব ভালো আছি। আর আমি জয়ন্তী চলে এসেছি তোমাদের সামনে অনেক অনেক দিন পর। দার্জিলিংয়ের ভিডিও শেয়ার করার পর তোমাদের আমি একটা ভাইফোঁটার ভিডিও শেয়ার করেছিলাম, তারপর আর কোনো ভিডিও বানাতে পারিনি। মানে দার্জিলিং থেকে ঘুরে আসার পর একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, তা আজকে থেকে আবার ভিডিও স্টার্ট করলাম। তাহলে তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আজকে সারাদিন কি করি না করি। আর তুমি তোমরা আমার ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতেই পারছো, দেখো আমি আমার বাবার বাড়িতে আছি। এবার আজকে বাবার বাড়িতে থাকবো, তারপরে বাড়িতে চলে যাব। তো আজকে বাবার বাড়ির ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখো তাহলে।
আর এই দেখো সকালে আমার ছেলে চা খাচ্ছে, দার্জিলিং থেকে যে চা নিয়ে এসেছিলাম ওই চাটা করে দিয়েছি, ও খেয়ে নিচ্ছে। আর দেখো আমার বাবা সকাল সকাল কি বাজার করে নিয়ে এসছে, এইগুলো রাইস হবে আর আলুর দম হবে, তোমরা দেখো। আর এটা কি বলো তো, আমি প্রথমে বুঝতে পারিনি, এটা হলো কিশমিশ। আর মিষ্টিও নিয়ে এসছে, এই দেখো মিষ্টি। আর এই দেখো সবজি বাজার করে নিয়ে এসছে। এত কিছু আয়োজন কিসের বলো তো, আমার মা বৃন্দাবনে গেছিলো, কয়েকটা বাচ্চা খাওয়াবে, ওই জন্য আমার মা বাজার করে, মানে বাবা বাজার করে নিয়ে এসছে, মা রান্না করে নিজে হাতে খাওয়াবে। আর দেখো আমি সকাল সকাল তরকারি কাটতে বসে গেছি। এই দেখো তরকারি কেটে নিচ্ছি, বিনস, ক্যাপসিকাম, কারণ ওইগুলো তো লাগবেই, কারণ রাইস করার জন্য। আর একটা জিনিস দেখো,
এটা কি দিয়েছে, কি দিয়েছে এটা? এইটুকু একটা আলু।
এই দেখো আমার মা আমার ছেলের সঙ্গে একটু আড্ডা দিচ্ছিলো, ভাতের সঙ্গে একটু আলু পড়ে গেছিলো, ওইটা একটু মেখে নিতে বলছে। আর দেখো আমার বোন চলেও এসছে। এই দেখো আমার বোন গোপাল নিয়ে এসছে, একটু দেখো গোপাল ঠাকুরটা, তাই বলছে একটু গোপালটাকে দেখা আমাকে, তাই একটু গোপাল দেখাচ্ছে। দেখো কি সুন্দর না গোপাল ঠাকুরটা, দেখলেই মন ভরে যায়। আর আমার মা আসন দিল, আমার বোন আসনটা পেতে দিচ্ছে। আর এই দেখো আমার ননি দেখো আমার গাড়িতেও বসেছে, আর আমার ছেলে গাড়িতে ও বসেছে, বলছে গাড়ি চালাবো, তাই আমার ননি গাড়ি থেকে নামছে না, দেখেছো? দুজন মিলে গাড়িতে বসে খেলা করছে। দুজন যদি পড়ে যায়, এত দুষ্ট হয়েছে কিছু বলার নেই। যাই হোক ওরা দুষ্টুমি করুক। আর এদিকে দেখো রান্না বান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে, এদিকে আলু সিদ্ধ হয়ে গেছে আলুর দম রান্না করার জন্য। আর এদিকে যে ক্যাপসিকাম, গাজর, বিনস এগুলো ভেজে নেওয়া হবে। আর তোমরা অনেকেই হয়তো জানো যারা আমার ভিডিও দেখো, আমরা আমার মা কাঠের জালে রান্না করে। দেখো কাঠের উনুনে রান্নাও শুরু হয়ে গেছে। আর দেখো কে রান্না করছে জানো, আমার বোন রান্না করছে, ও এসে রান্নাঘরে বসে পড়েছে। আর এই দেখো ক্যাপসিকাম আর গাজর ভাজা হয়ে গেছে। আর উচ্ছেটা কিন্তু আমি রাইসের মধ্যে দেবো না, ওটা এমনি ভাজা করে রেখেছি। আর একটা পাঁচমেশালি সবজি রান্না হয়েছে। এই দেখো আমার বোন রান্না করছে, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর আমি ক্যামেরা করছি, আমি তো ফাঁকিবাজ। আর দেখো আমার মা বাটনা করে নিচ্ছে, আমার মা বাটনা শিলনোড়ায় বাটে, মিক্সিতে বাটতে চায় না, মিক্সি আছে তাও বাটবে না। এই দেখো ও মশলাটা প্রায় হয়েই এসছে, এবার আলু দিয়ে দেবে আলুর দমের। এ দেখো আলু ভেজে তুলেও রেখেছে। আর এই দেখো প্রায় মানে হয়ে গেছে, একটু আর একটু পরেই হয়ে যাবে। ও রান্না করছে, তাই আমি একটু ভিডিওটা বানিয়ে নিচ্ছি কেমন করে রান্না করছে। আমি আলুর দমটা ঠিক পারি না, ওর কাছ থেকে একটু শিখেও নিচ্ছি। আর বলেছি একটু ঝোল ঝোল করবি, বাচ্চারা একটু ঝোল ঝোল খাবে। আর কি বলতো, আমাদের নিরামিষ হবে রাইস আলুর দম, কারণ আমার মা এই মাসটা যেহেতু নিরামিষ খায়। আর এই দেখো আলুর দম প্রায় রান্না হয়েও গেছে। আর বেশি বাচ্চা তো বলেনি, দেখো অল্প কয়েকজনকেই বলেছে, এই পাঁচ চার পাঁচজনকে বলেছে। আর আমাদের বাড়ির তিনটে বাচ্চা আছে, ওদেরকে বলেছে। এই দেখো ওদের খাওয়া শুরু হয়ে গেছে। আর তোমাদেরকে আমি রাইস আলুর দম কী আর দেখাবো, দেখানো হয়নি। আর আমার মা দেখো লজেন্স দিয়ে দিচ্ছে আর দশ টাকা করে দিচ্ছে, এটা বলার মতো না, তাও আমি বললাম তোমাকে দেখিয়ে দিলাম। আর এই দেখো ও দেখো বাচ্চা ছেলেটা কিন্তু আমার মাকে আবার একটু প্রণামও করে নিল। যাই হোক দেখো, এই দেখো আমাদের বাড়ির বাচ্চাগুলো চলে এসেছে, ওরা খেতে বসেছে। এই দেখো ওরা তিনজন চলে এসেছে, খাচ্ছিলো না, জোর করে বললাম খা, বলছে না আমাদের খিদে হয়নি, তাও আমি জোর করে বসিয়ে দিলাম। তারপর আমার মা আর আমার বোন খেতে বসেছে, আর আমার খাওয়া হয়েও গেছে। আর খাওয়া দাওয়ার পরে এই দেখো দেখো কি দুষ্টুমি শুরু করেছে দেখো এরা, দেখেছো? আর দেখো আমি রেস্ট নিচ্ছি, আর এদিকে বাচ্চাগুলো কি করছে। তারপর দেখো আমি একটু আমার বোন এসছে প্ল্যাকটা করে নিলাম, কারণ অনেক বুড়ো হয়ে গেছিলো। আমি বলছি একটু প্ল্যাকটা করে দে, কারণ ও বিউটি পার্লারের কাজ জানে। আর দেখো আমরা বিকালবেলা একটু রাস্তার ধারে আসলাম, রাস্তার ধারে একটু হাঁটতে আসলাম। ননি বলছে যে চলো মিমি রাস্তায় গাড়ি দেখবে, ওদের বাড়িটা একটু ভিতর দিকে তো, আর আমাদের বাড়ির রাস্তার ধারে ও একটু গাড়ি দেখে দেখার জন্য রাস্তার ধারে আসলো। দেখো কি আনন্দ করতে করতে আসছে। ও আসলে যেন বাড়ি যেতে চায় না, বলে আমি বাড়ি যাব না, বাড়ি যাবে না বলে কান্না করে, কিন্তু বাড়িতে ওকে যেতেই হবে। এই দেখো ওরা বাড়ি চলে যাবে, ওই দেখো টাটা দিয়েও দিচ্ছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লেগে থাকে একটু তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো tata, good night, love you all.